নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আমার শরীরটা খারাপ থাকায় আমি ভিডিও দিতে পারিনি আর কোনো বন্ধুদের ভিডিও দেখতেও পারিনি। আজকে থেকে আবার আমি ভিডিও দিচ্ছি, আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আর আজকে আমার রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে নিরামিষ রসা। এই নিরামিষ ফুলকপি আলু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে আর খেতে দুর্দান্ত টেস্টি হয়। দেখুন আমি বানাচ্ছি কিভাবে। আপনারা সবাই হয়তো বানান এটা, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করলাম। এর জন্য আমি আলু ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি দেখুন কিশমিশ, কাজু বাদাম আর আদা, কাঁচা লঙ্কা। আর মশলাটা কী দেবো সেটা আমি পরেই দেখিয়ে দিচ্ছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ফুলকপিটাকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। দেখুন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর ছোটো ছোটো করে কাটা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। আমি খুব একটা সেদ্ধ করব না, গরম জলে আমি সামান্য ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট আমি ভাপিয়ে নেব। এবার দেখুন একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা, 4টে কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা একটু মিহি করে করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা হয়ে গেছে। এবার আমি ঢেলে দিচ্ছি, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। কত সুন্দর মিহি পেস্ট হয়েছে দেখুন। এবার আমি আরেকটা পেস্ট করব। কিছুটা কাজু আমি পেস্ট করে রেখে দেব। সামান্য জল দিয়ে আমি দেখুন কাজুটাকে পেস্ট করেছি, করে রেখে দিচ্ছি। এটা আমি শেষে কাজে লাগাবো। কপিটা ভাপানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ছেঁকে এটাকে তুলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। জলটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। আপনারা ছাঁকনির ভেতরে ঢেলেও দিতে পারেন। জলটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে, দিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো আমি 2 চামচ বেসন। বেসনটা খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে মাঝারি সাইজের একটা কপি নিয়েছিলাম, এতে আমি 2 চামচ বেসন ব্যবহার করেছি। আমরা পকোড়া করতে বেসন দিয়ে এইভাবে আমরা করি, কিন্তু এতটা বেসন দেওয়ার দরকার নেই, খুব সামান্য বেসন দিলেই হবে। আর দিয়ে দিলাম 2 চামচ রিফাইন অয়েল। এই সাদা তেলটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে গেছে দেখুন। এবার একটা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি সাদা তেল। আর এতে দিয়ে দেব 2 চামচ ঘি। ভালো করে একটু গরম করে নেব। এবার এই কপিগুলোকে আমি ভেজে নেব। একবারে আমি ভাজবো না, আমি অল্প অল্প করে দুবারে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আমি অপর দিকটাও সুন্দর করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে দারুণ টেস্টি হয়। এই কপি ভাজা আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজাটা একটু লাল লাল হলে খেতেও দুর্দান্ত লাগে। দেখুন সব কপিগুলো আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই বাকি কপিগুলোকে আমি দিয়ে দেব। আর এই কটা কপি বাকি ছিল দিয়ে দিলাম। দিয়ে এটাকেও সুন্দর করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো কপি আমার ভাজা হয়ে গেছে, দেখুন সব লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সুন্দর করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে।
ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম। আলুটা ভাজা এখনও হয়নি, আর একটু ভাজা হবে। আবার এই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখুন আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। এতটা তেল আমি ব্যবহার করব না, খানিকটা তেল আমি তুলে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম তেলে গরম মশলা, 4-5টা এলাচ দিয়েছি আর 3-4টে দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিয়েছি, দুটো তেজপাতা ছিঁড়ে এখানে দিয়েছি। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এবার মশলাটাকে দিয়ে দিলাম। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম বন্ধুরা, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা একটু ভালো হওয়ার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে নাও করতে পারেন। এবার সুন্দর করে মশলাটাকে ভাজতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। নিরামিষ পদে বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দেখুন ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু বাটাটা। কাজু বাটাটা দিয়েও আমি 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিক্সিং ধোয়া জলও একটু দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে দেখুন একটু কষিয়ে নিচ্ছি। রান্নাটা একটু টাইম লাগবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। এবার দেখুন কিশমিশটা জলে ভিজিয়ে রেখেছিলাম, কষাবার সময় কিশমিশটাও আমি দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার আরেকবার আমি সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা আমি ভাজার সময় দিয়েছিলাম, এখন আমি খুব সামান্যই পরিমাণ দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি আবার 2 মিনিট কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা খুব একটা বেশি দেব না, ভাজার সময় আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন জলটা দিয়ে ঢেকে দিলাম।
এবার ঢাকাটা খুলে দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভাজা কপিগুলো। কপিগুলো বন্ধুরা সবার শেষেই দেবেন, না হলে কপিগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন ভাজা কপিগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে তরকারিটা আমার হয়ে গেছে। দেখুন খুব একটা আমি ঝোল দিইনি, যেহেতু এটা রসা হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 2 চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলাটা এই রসাতে দিলে খেতে দুর্দান্ত লাগে। একটু মাখো মাখো করেছি দেখুন। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।